যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এ প্লাস এ গ্রেড ভালো ফলাফল পাওয়ার জন্য আপনি যে কলম দিয়ে পরীক্ষা দিবেন, সেটা এসএসসি পরীক্ষা হোক, এসএসসি পরীক্ষা হোক, অথবা আপনার ভার্সিটির যে কোনো পরীক্ষা হোক, কলমের মধ্যে আপনি যদি এই দোয়াটি পড়ে আমলটি করে যদি ফু দেন, ইনশাআল্লাহ আপনার ফলাফল খুবই ভালো হবে। আপনার ফলাফল দেখে আপনি খুশি হয়ে যাবেন, আপনার মা বাবা খুশি হবে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। যদি আমার পরীক্ষার্থী ভাই ও বোন আপনারা যদি সময় করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি দেখেন, অথবা যারা পরীক্ষা দিবে, যারা পরীক্ষা দিবেন আপনাদের সন্তান যারা আছেন, আপনাদের মা বাবা, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ উপকার আসবে। সম্মানিত মা বোন, এমন অনেক ছেলে মেয়ে আছে মেধা শক্তি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কিন্তু পরীক্ষার দিন নার্ভাস হয়ে যায়, এমন হাই হুতাশ শুরু করে দেয়, কি লিখবে কি পড়বে, অথচ পড়া কিন্তু সব পারে, কিন্তু পরীক্ষার হলে গেলে হাত কাঁপতে থাকে, লেখা সুন্দর হয় না, পড়া জেহানে মনে থাকে না। আজকের আমলটি দোয়াটি পরে এই কলমে আপনি ছয়টি কলম অথবা দশটি কলমে আপনি এই আমলটি করে ফু দিবেন, আমি যে নিয়মে বলে দিব, আপনি যদি বলতে পারেন লিখতেই থাকবেন ইনশাল্লাহ, লিখার মধ্যে সুন্দর হবে, লিখাতে আল্লাহ পাক রহমত দিবেন, আপনি ভালো ফলাফল করবেন। সম্মানিতা মা বোন, যারা পরীক্ষা দিবে, বিশেষ করে আমার বোনেরা, আমার মুসলিম যুবক ভাইয়েরা, এবং আপনারা যারা পরীক্ষা দিবেন মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কথাটি হলো, অবশ্যই আপনাকে লেখাপড়া করা লাগবে। যদি আপনার বইয়ের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আপনি যদি লেখাপড়াই যদি না করেন, আপনি যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যদি না যান, বইয়ের সাথে যদি আপনার সম্পর্ক থাকে তাহলে তো হবে না। আপনি পড়তে হবে এবং এই আমলটি করতে হবে। সম্মানিতা মা বোন, এমন অনেক শোনা যায় আমাদের কাছে বলে যে হুজুর সারাটা বৎসর কষ্ট করে পড়াশোনা করেছি, আমার চেয়ে মেধায় দুর্বল ছিল, ছাত্র ছাত্রী হিসাবে খারাপ ছিল, আমার থেকে দেখে দেখে লিখেছে, কিন্তু ওরা ভালো ফলাফল করেছে, আমি ভালো ফলাফল করতে পারিনি। অনেকে আফসোস করে এমন হয়। আপনি যদি আমলটি করতে পারেন, সেই আপনার বিপদ থেকে আপনি ইনশাল্লাহ বেঁচে বেঁচে যাবেন। সম্মানিতা মা বোন, মূল আলোচনা শুরু করে দেই। প্রথমে আপনারা এই কলমগুলা ছয়টি অথবা দশটি কলম নেবেন। দশটি কলম নিয়ে প্রথমে উত্তমভাবে সুন্দরভাবে অজু করে নেবেন, সহিভাবে অজু করবেন, অজুর একটি অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনো না থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজির শিখানো পদ্ধতিতে ওযু করলে আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে খুঁজে খুঁজে বের করবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করার পরে অবশ্যই ছোট্ট দোয়াটি পড়বেন, কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, যারা অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বে, কালিমায়ে শাহাদাত যারা পাঠ করবে, যতবার অজু করবে অজু শেষ করে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, এই জান্নাতের গেইটের ফিরিস্তারা, সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সম্মানিত মা বোন, অজু কমপ্লিট হয়ে গেল। তারপরে আপনার শরীরটা যেন পবিত্র থাকে, পবিত্র জামা কাপড়, পরীক্ষা যারা দিয়েছেন তারাও আমলটি করবেন এবং আপনাদের মা বাবাকেও আমলটি করার জন্য বলবেন। একটি জায়নামাজ বিছিয়ে নেবেন, জায়নামাজ বিছিয়ে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ। সুবহানাল্লাহ। আপনি কি পরীক্ষায় গ্রেড পেতে চান? আপনি কি প্লাস পেতে চান? আপনি কি গোল্ডেন পেতে চান? আল্লাহর কাছে আপনি এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে। এইভাবে নামাজের মাধ্যমে চাওয়ার জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, ঈমানদার, ঈমানের দাবি যারা করো, তোমরা যদি আমি আল্লাহর কাছ থেকে সাহায্য পেতে চাও, আমি আল্লাহর কাছে সাহায্য চাও দুইটি পদ্ধতিতে, একটি হলো ধৈর্য, আরেকটি হলো নামাজ। সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব।
সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো কিছুর প্রয়োজন হতো, নবীজি নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন, সালাত পড়ে আল্লাহর কাছে চাইতেন, নামাজ পড়তেন। এই সালাতুল হাজত নামাজ, নামাজ শেষ করার আগেই মহান আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। সাহাবাই কারাম আজমাইন, নবীজির একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে আছে এলাকার মানুষ। তিনি দুই রাকাত এই সালাতুল হাজত নামাজ পড়েছেন। আল্লাহ পাক ওই দিনই জান্নাত থেকে আল্লাহ তাআলা খাবার পাঠিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমার পরীক্ষার্থী ভাই ও বোন, আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ। যে আল্লাহ, এত কষ্ট করে পড়াশোনা করেছি মালিক, আপনি ছাড়া আমাদের কেউ নেই, আপনার সাহায্য আমাদের অতি নিকটে আছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহ পাকের সাহায্য অতি নিকটে। আপনার মা বাবা আপনার কাছে মনে করেন, আপনার ভাই বোন কাছে না, সবার চেয়ে সব থেকে কাছে হচ্ছে আমাদের আল্লাহ, আমাদের মালিক। দুই রাকাত নামাজ পড়বেন, নিয়তটি হলো এভাবে করবেন। আরবিতে নিয়ত যদি পড়তে চান এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। আর বাংলাতে নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নামাজের নিয়ম তো জানেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা পড়বেন, যে সূরাটি ভালো পারেন, শুদ্ধ পারেন, মনোযোগ দিয়ে পারেন, সহি করে পারেন, সে সূরাটি পড়বেন। তারপর দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে আবার আপনি যে সূরা ভালো পারেন অন্য আরেকটি সূরা পড়বেন। দুই রাকাত নামাজ শেষ করার পরে কিছুক্ষণ আপনি ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার, ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন এটা কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার পড়বেন, এমন করে কমপক্ষে তিনবার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত মা বোন, যারা এটি না পারেন ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি পড়বেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন। কয়বার? দশ বার। কলমগুলা যে যেই ছয়টা অথবা দশটা কলম সামনে রাখবেন। আপনি যদি পারেন আপনি পড়বেন, অথবা আপনার মা বাবা, আপনার এই যে আপনার পরিবারের যিনি আছেন, মুরব্বী আছেন, অথবা নিজে পড়ার চেষ্টা করবেন এবং আপনার মা বাবাকেও পড়তে বলবেন। কলমটিকে সামনে রাখবেন, দশ বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ? নামাজের যেই দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম দশ বার পড়বেন, অথবা ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বার পড়ার পরে তারপর কলম দিয়ে এই কলমগুলা সামনে রাখবেন, রেখে একটি ছোট্ট দোয়া পড়বেন, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। এটা একশত এগারো বার পড়বেন। রব্বি জিদিনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান প্রজ্ঞা বাড়িয়ে দাও, হে মালিক মাওলা রব্বুল আলামিন আমার জ্ঞান আমার স্মরণ শক্তি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি রব্বি জিদিনি ইলমা একশো এগারো বার পড়বেন। পরে ওই যে কলমগুলোর মধ্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। তারপরে আবার দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার দুরূদ শরীফ। যে দুরূদ বললাম নামাজের দুরূদ অথবা ছোট্ট দুরূদটি, এই দুরূদগুলা পড়বেন। তারপরে এই কলমগুলা দিয়ে পরীক্ষা দিবেন, পরীক্ষা দিবেন দশটা কলম দিয়ে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। সম্মানিতা মা বোন ভালো করে শুনুন, পরীক্ষার রাতে একদম মাথা থেকে টেনশন ঝেড়ে ফেলে দিবেন, কোনো ভয় নাই, একদম ভয় রাখা যাবে না, হাই হুতাশ রাখা যাবে না। আল্লাহর উপর ভরসা, পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা করে আপনারা একদম ফ্রেশ মনে সকালবেলা মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে এবং আল্লাহর নামে ঘর থেকে বের হবেন। এই দোয়াটি পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা পরে ঘর থেকে বের হবেন। তারপরে অজু অজু করে বের হবেন, শরীরটা পবিত্র যেন থাকে, অজু সহ ঘর থেকে বের হবেন। তারপর পরীক্ষার হলে যখন ঢুকবেন, পরীক্ষার হলে ঢুকার সময় বিসমিল্লাহ মনে মনে এগুলো জোরে পড়বেন না, বিসমিল্লাহির রহমান রহিম বলে ঢুকবেন। ঢুকে যখন পরীক্ষার হলে বসবেন, ঠান্ডা মাথায় কয়েকটি বিষয় মনোযোগ দিয়ে শুনবেন, কয়েকটি বিষয় আপনার খেয়াল রাখতে হবে, এগুলো ভুল করলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। যেমন আপনার ক্রমিক নম্বর, তারপর আপনার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন, প্রশ্নপত্র কোড, এইগুলা আপনি ভালো করে একদম দেখে দেখে আপনি উপরে সংখ্যাগুলা ঠিকভাবে লিখবেন এবং গোল বৃত্তগুলা ভালো করে বরট করবেন।
খাতাগুলা ভালো করে বলো, কারণ এই ভুলগুলা করা যাবে না। এগুলার মধ্যে ভুল করলে আপনি আরও ভালো লাগলেও আপনার সমস্যার মধ্যে পড়ে যাবেন। তারপরে খাতাগুলা সুন্দর করে আপনি মার্জিন করবেন। মার্জিন করার পরে আপনি প্রশ্নটা যখন আপনার কাছে দেওয়া হবে সাথে সাথে প্রশ্নটা পড়বেন না, সংক্ষিপ্ত সময়ে একবার দুরুদ ইব্রাহিম পড়বেন। নামাজের যেই দুরুদটি একবার পড়বেন, একবার অথবা তিনবার, একবার অথবা তিনবার দুরূদ শরীফ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে প্রশ্নটা পড়বেন। আমি ইনশাআল্লাহ এভাবে যদি আমলটি করেন, আপনি যা পড়ে গেছেন কমন পড়বে এবং একদম আপনার মেধা পরিষ্কার থাকবে, আপনার হাতের লেখাও সুন্দর হবে, আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পরীক্ষার্থী আমার ভাই বোনকে কাঙ্ক্ষিত ফলাফল যেন অর্জন করতে পারেন, আল্লাহর কাছে সে দোয়া কামনা করছি। এবং আপনারা এমন ফলাফল অর্জন করুন সে দোয়া করি যেন আপনি যেন খুশি হয়ে যান, আপনার মা বাবা যেন খুশি হয়ে যায়, সবাই যেন খুশি হোক। প্রত্যেকটা পরীক্ষার্থী ভাই বোনের তাদের ভবিষ্যৎ সুন্দর হোক, পরীক্ষা ফলাফল ভালো হোক। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের মেধাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিক, জাহান শক্তিকে বৃদ্ধি করে দিক, আল্লাহ তাআলা সমৃদ্ধ দান করুক, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করুক। আল্লাহ পাক সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন।